বাংলাদেশের রাজনীতির আকাশে এক সময় যে রঙিন ফানুসটি ওড়ার অপেক্ষায় দিন গুনছিল, আচমকায় এক প্রবল ঝড়ে যেন তা মাটিতে আছড়ে পড়ল। দৃশ্যপটটি কল্পনা করুন, একটি দল যারা বছরের পর বছর ধরে ক্ষমতার করিডোর থেকে ছিটকে পড়ে আছে, তাদের চোখ মুখে এক অদম্য প্রত্যাশা। বিএনপির নামক এই রাজনৈতিক দলটি ধমনীতে যখন ক্ষমতার মসনদ ফিরে পাওয়ার রক্তস্রোতে প্রবল বেগে প্রবাহিত হচ্ছিল, ঠিক তখনই ইতিহাসের এক নির্মম পরিহাসের মতো তাদের সামনে এসে দাঁড়ালো এক অদৃশ্য প্রাচীর, এক অদম্য আইনি যোদ্ধা যাদের সেনাপতি অ্যাডভোকেট ShishirMonir এক নিমিষেই তাসের ঘরের মতো ধসিয়ে দিলেন সেই বহু লালিত স্বপ্নের ইমারত। এই প্রতিরোধ কেবল আইনি লড়াই ছিল না, এটি ছিল এক বুদ্ধিবৃত্তির দাবা খেলা, যেখানে অপ্রত্যাশিতভাবে জামাত ইসলামী এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরদর্শী নেতৃত্বের এক অদৃশ্য মেলবন্ধন বিএনপির সমস্ত উচ্চাকাঙ্ক্ষাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। এই গল্পের সাসপেন্স বা উত্তেজনা কেবল একটি আইনি লড়াই সীমাবদ্ধ নয়, এর শিকড় আরও গভীরে। প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকারের অধীনে BNP যে আদৌ কোনো নির্বাচন চায় না, তা আজ দিবালোকের মতো স্পষ্ট হয়ে উঠেছে। কিন্তু কেন? বিশ্লেষকরা বলছেন, BNP নিজেদেরকে হারু পার্টি হিসেবে চিহ্নিত করছে। তাদের নির্বাচনের মাঠ থেকে এক প্রকার অঘোষিত পলায়নই তাদের একমাত্র কৌশল হয়ে দাঁড়িয়েছে। তাদের নির্বাচনের চাওয়া যেটুকু লোক দেখানো হাহাকার শোনা যায়, তার একমাত্র উদ্দেশ্য হল রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার প্রক্রিয়াকে রুখে দেওয়া। এখন প্রশ্ন হলো, সেই জাদুর কাঠিটি কি? কোন সেই পথ যেখানে হাঁটলে তাদের এই অনৈতিক অভিলাষ পূর্ণতা পাবে? এখানে গল্পের মোড় নেয় এক রহস্যময় দিক। সেই পথটি হলো বর্তমান প্রফেসর ইউনূসের সরকারের কৌশলে তত্ত্বাবধায়ক সরকারের আদলে রূপান্তরিত করা, এমন একটি ব্যবস্থা যা তাদের মতে তাদের কাঙ্ক্ষিত নির্বাচনের কারচুপির পথকে মসৃণ করে দেবে। কিন্তু রাজনীতির এই দাবা খেলায় BNP তাদের এই চালটি সরাসরি চালাতে পারছে না। এই দলটি এতটাই সংবেদনশীল এবং বিতর্কিত যে প্রকাশ্যে ঘোষণা করার সাহস তাদের নেই, কারণ এর পেছনে লুকিয়ে আছে গণরোষের এক বিশাল আগ্নেয়গিরি। যদি তারা সরাসরি বলে আসে, আমরা সেই সংস্কারকামী সরকারকে মানি না, আমরা পুরনো ধাঁচের সরকার চাই, তবে মুহূর্তের মধ্যেই জনমনে এক ভয়াবহ বিস্ফোরণ ঘটবে। জনগণের চোখে তারা নিমিষেই ভারতের দালাল কিংবা আওয়ামী লীগের দোসর হিসেবে চিহ্নিত হয়ে যাবে। এই কৌশলগত দুর্বলতা এবং ভয়ের কারণেই BNP এক অদ্ভুত শব্দজালের আশ্রয় নিয়েছে। তারা সোজা পথে না হেঁটে বাঁকা পথে অত্যন্ত নমনীয় ও ধোঁয়াশাচ্ছন্ন ভাষায় দাবি করছে যে বর্তমান সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মোড় নিতে হবে, অথবা তত্ত্বাবধায়ক সরকারের রূপ ধারণ করতে হবে, কিংবা এর ট্রান্সফরমেশন বা রূপান্তর ঘটাতে হবে। লক্ষ্য করুন শব্দ চয়নগুলো। এই শব্দগুলো কেবল শব্দ নয়, এগুলো তাদের প্রকৃত উদ্দেশ্যকে আড়াল করার এক ব্যর্থ ছদ্মবেশ। এই কৌশলটি তাদের রাজনৈতিক মেরুদণ্ডের ভঙ্গুরতাকে প্রকট করে তুলেছে, যা একটি হতাশজনক প্রচেষ্টারই নামান্তর। নাটকীয়তাও তখনও অনেক বাকি ছিল।
BNP একসময় ভেবেছিল এবং প্রাণপণ চেষ্টা চালিয়েছিল যে আদালতের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের পক্ষে একটি সুনির্দিষ্ট রায় তারা বের করে আনবে। নভেম্বরের ২০ তারিখে সেই রায়টি ঘোষিত হওয়ার কথা ছিল। তাদের গোপন পরিকল্পনা বা মাস্টার প্ল্যান ছিল, যদি এই রায় তাদের অনুকূলে আসে তবে তারা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা বা বর্তমান সরকারকে সেই রূপে রূপান্তরিত করার জন্য রাজপথে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে। কিন্তু অ্যাডভোকেট শিশির মনিরের নেতৃত্বাধীন আইনি দলটি আদালতে এমন এক নিপুণ জালের বিস্তার ঘটালো, এক অকাট্য যুক্তি ও ক্ষুরধার আইনি ব্যাখ্যা উপস্থাপন করলেন যে বিএনপির এই বহু অনাকাঙ্ক্ষিত প্রত্যাশা আলোচনার টেবিলে উঠতেই পারল না। কোনো প্রকার হাইপ বা জনসমর্থন তৈরি করতেও তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হলো। ফলাফল ছিল একদম পরিষ্কার, হিসাব মিলে গেল শূন্য। এই বিষয়ে আর কোনো আলোচনা বা বিতর্ক অবশিষ্ট রইল না। জনগণের মধ্যে কোনো আগ্রহের জন্ম দিতে পারল না তাদের এই প্রচেষ্টা। অথচ আমরা যদি পেছনের দিকে তাকাই দেখব, BNP কিন্তু প্রকাশ্যে দাবি করেছিল, সর্বাত্মক লবিং চালিয়েছিল যেন ইউনূস সরকার কেবল একটি নামমাত্র অন্তর্বর্তী সরকারের হিসেবে না থাকে, বরং এটি পূর্ণাঙ্গ তত্ত্বাবধায়ক সরকার হিসেবে আত্মপ্রকাশ করে। এই বিশ্লেষণের গভীরে গেলে দেখা যায়, বিএনপির অন্যতম প্রভাবশালী নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি রাজনৈতিক মহলে ম্যান্ডেট খসরু নামে পরিচিত, এই অদ্ভুত দাবির অন্যতম প্রধান প্রবক্তা ছিলেন। জনাব খসরু অত্যন্ত দৃঢ়তার সাথে বারবার বলে আসছেন যে নির্বাচন না হওয়া পর্যন্ত রাষ্ট্রকে একটি কেয়ারটেকার সরকারের আদলে পরিচালনা করতে হবে। কিন্তু প্রিয় পাঠক, একটু থামুন, একটু ভাবুন, এই বক্তব্যের প্রকৃত অর্থ কী? এর গভীরতাই বা কোথায়? এর দ্বারা BNP বা আমির খসরু ঠিক কী বোঝাতে চাইছেন? এর অর্থ অত্যন্ত সরল কিন্তু ভয়াবহ। এর মানে হলো, বর্তমান ইউনূস সরকার যেন জুলাই সনদ পাশ করা, গণভোটের জন্য আইন প্রণয়ন করা, আচরণবিধি সংশোধন করা এবং নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বে রাষ্ট্র মেরামতের যে বিশাল কর্মযজ্ঞ হাতে নিয়েছে তার একটিও যেন না করে। তারা চায় এই সরকার যেন হাত পা গুটিয়ে বসে থাকে, কোনো প্রকার মৌলিক সংস্কার বা নীতিগত পরিবর্তন নিয়ে যেন এই সরকার মাথা না ঘামায়। তাদের একরকম আকাঙ্ক্ষা হলো এই অন্তর্বর্তী সরকার কেবল রুটিন ওয়ার্ক বা দৈনিক দফতরি কাজ চালিয়ে যাবে, পুলিশ ও প্রশাসন কেবল নির্বাচনের আয়োজন করবে এবং বাইরের রাষ্ট্রের জঞ্জাল সাফ করার কোনো দায়িত্ব যেন না থাকে। এটিকে তারা কৌশলে কেয়ারটেকার আদলে পরিচালিত সরকার বলে এই চরমপন্থী দাবিটি তারা যখন সরাসরি এবং খোলামেলাভাবে উপস্থাপন করতে পারছে না, তখন তাদের বক্তৃতায় আমরা বারবার শুনতে পাচ্ছি সেই একই ভাঙা রেকর্ড, কেয়ারটেকারের মোড নিতে হবে, কেয়ারটেকারের আদলে চলতে হবে। BNP এভাবেই তাদের প্রকৃত অভিপ্রায়কে জনসম্মুখে আনার এক নিষ্ফল চেষ্টা করে যাচ্ছে। সর্বশেষে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎকার করে, তখনও তারা এই পুরনো কাসুন্দি ঘেঁটে কেয়ারটেকার সরকারের আদলে দেশ পরিচালনার দাবি উপস্থাপন করে। এমনকি তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত আদালতের রায় ঘোষিত হওয়ার পরও আমির খসরু মাহমুদ চৌধুরী এই সুর বিলাপ করছেন। এর গভীর অর্থ হলো অন্তর্বর্তী সরকার যেন রুটিন ওয়ার্ক ছাড়া অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ না করে। কিন্তু ভয়ের জায়গাটা অন্যখানে। এই সরকারের অধীনে তো রাষ্ট্রের ভোল পাল্টে যাচ্ছে, অনেকের মৌলিক আইন প্রণীত হচ্ছে, নির্বাচনে আচরণবিধি সংশোধিত হচ্ছে। উদাহরণস্বরূপ, ছোট দলগুলো বড় দলের প্রতীক ব্যবহার করতে পারবে কিনা, অর্থাৎ অন্য কোনো দলের প্রতীকে নির্বাচন করতে পারবে কিনা, এমন সব যুগান্তকারী বিধান তৈরি হচ্ছে। সবচেয়ে বড় যে বিষয়টি বিএনপির বুকে কাঁপন ধরিয়েছে, নির্বাচনী পোস্টারে দলীয় প্রধান ছাড়া অন্য কারো ছবি ব্যবহার সংক্রান্ত আইন। নতুন আইন অনুযায়ী কেবল দলের প্রধানের ছবি ব্যবহার করা যাবে। এখন যদি তারেক রহমান দলের প্রধান হিসেবে ধরা হয়, তাহলে আইনি জটিলতায় তার ছবি ব্যবহার নিয়ে সংকট তৈরি হতে পারে। আবার গণতন্ত্র অনুযায়ী খালেদা জিয়ার ছবিও ব্যবহার করা যাবে কিনা, কিংবা প্রয়াত জিয়াউর রহমানের ছবি, সব মিলিয়ে এক গোলক ধাঁধায় পড়েছে তারা। এমন অসংখ্য নতুন নতুন আইন ও বিধিমালা তৈরি হচ্ছে যা বিএনপির কাছে বিষের মতো মনে হচ্ছে। তারা চায় একটি নখদন্তহীন তত্ত্বাবধায়ক সরকার, যার মূল উদ্দেশ্য হলো ওই সকল সংস্কার টংস্কার সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া। বারবার একই কথা প্রমাণিত হচ্ছে যে বিএনপির নির্বাচন চাওয়ার মূল উদ্দেশ্য হলো সকল ধরনের সংস্কার প্রক্রিয়াকে ঠেকিয়ে দেওয়া। তারা জানে সংস্কার হলে ভোট চুরির ছিদ্র পথগুলো বন্ধ হয়ে যাবে, আর সংস্কার আটকাতে পারলে তারা পুরনো কায়দায় ক্ষমতায় আসতে পারবে। বর্তমান সময় থেকে নির্বাচনের দিন পর্যন্ত রাষ্ট্রকে একটি কেয়ারটেকার সরকারের আদলে পরিচালনা করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আমির খসরু মাহমুদ চৌধুরীর আহ্বান যেন এক অরণ্যের রোদন। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আদালতের রায়কে স্বাগত জানিয়ে তিনি অত্যন্ত আবেগপ্রবণ হয়ে বলছেন, আজকের একটা রায় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যাপারে আমরা এটাকে স্বাগত জানাই। এটার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, অনেক প্রাণ দিয়েছি। আমাদের ৬০ লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম খুন হয়েছে, এগুলো তো আর ফিরিয়ে পাওয়া যাবে না। আজকের কেয়ারটেকার সরকার থাকলে এই অবস্থা হতো না। তিনি আরও যোগ করেছেন, কেয়ারটেকার সরকার পুনর্বহাল হতে আমাদের দীর্ঘ আন্দোলনের একটা ফল পেয়েছি, মানে আমাদের আন্দোলনের ফল হচ্ছে কেয়ারটেকার সরকার। কিন্তু এই দাবিটি শোনার পর আইনি ও রাজনৈতিক বিশ্লেষক মহল, বিশেষ করে অ্যাডভোকেট শিশির মনিরের মতো ব্যক্তিত্বরা বিস্ময়ে হতবাক হয়ে তীব্র মন্তব্য করেছেন। এটা কোনো কথা হলো যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে আদালতে বছরের পর বছর ধরে আইনি লড়াই করেছেন শিশির মনিরেরা, সেখানে বিএনপি কি করে দাবি করে যে এটি তাদের আন্দোলনের ফল? এটি পাগলের প্রলেপ ছাড়া যেন আর কিছুই নয়। বরং ইতিহাস সাক্ষী বিএনপি তো এই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে এক সময় নোট অফ ডিসেন্ট দিয়েছিল। তারা তত্ত্বাবধায়ক সরকারের নিয়ে যে সংস্কার কমিশন প্রস্তাব করেছিল তার সাথে একেবারেই একমত ছিল না। তারা সরাসরি তত্ত্বাবধায়ক সরকার চাইত না, বরং ওই নির্দিষ্ট সংস্কার কমিশনের প্রস্তাবিত কাঠামোর সঙ্গে তাদের ঘোর আপত্তি ছিল।
অতএব এটা যে কতটা হাস্যকর ও অবাস্তব দাবি যে তত্ত্বাবধায়ক সরকার বিএনপির আন্দোলনের ফল, তা নিয়ে জনসমাজে রীতিমতো হাসাহাসি চলছে। বিশ্লেষকরা বলছেন, এটি কি কোনো বাস্তবসম্মত কথা? ইতিহাসের আয়নায় তাকালে দেখা যায় BNP তো ঐতিহাসিক প্রেক্ষাপটে তত্ত্বাবধায়ক সরকার বিরোধী একটি দল ছিল। 1993, 1994, 1995 এবং 1996 সালে খালেদা জিয়া সহ BNP তত্ত্বাবধায়ক সরকারের ঘোর বিরোধিতা করেছিলেন। দেশজুড়ে জ্বালাও পোড়াও হয়েছিল, কিন্তু তারা এই ব্যবস্থা মানতে চায়নি। 2001 সালের পর তারা যখন ক্ষমতায় আসে, তখন তারাই বিচারপতির বয়সসীমা বাড়িয়ে তত্ত্বাবধায়ক সরকারের নিজেদের পকেটে ভরার চেষ্টার মাধ্যমে এই ব্যবস্থাকে প্রায় মেরে ফেলেছিল। আর পরবর্তীতে আওয়ামী লীগ এসে তাকে পূর্ণ কবর দিয়েছে। সুতরাং BNP তত্ত্বাবধায়ক সরকারের শত্রু, তাদের কোনো আন্দোলনের ফসল এই ব্যবস্থায় নেই। তত্ত্বাবধায়ক সরকারের সাথে বিএনপির কোনো ইতিবাচক সম্পর্ক নেই, এমনটাই বলছেন বিশ্লেষকরা। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অন্যদিকে ইতিহাসের সত্য হলো, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ধারণা আবিষ্কার হয়েছিল অধ্যাপক গোলাম আজমের নেতৃত্বাধীন জামাত ইসলামের হাত ধরে। ৮০-র দশকে তারাই প্রথমে ফর্মুলা জাতির সামনে তুলে ধরেছিল। আর আজ এই ব্যবস্থা বা এর আদলে পুনরায় ফিরে এসেছে ছাত্র জনতার ব্যাপক রক্তক্ষয়ী আন্দোলনের ফলে এবং প্রফেসর ইউনূসের মতো সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তির নেতৃত্বে। তবুও আমির খসরু বলছেন, তবে যেহেতু একটা আগামী নির্বাচন থেকে শুরু হবে, আমি অনুরোধ করছি বর্তমান সরকারকে এটা মাথায় রাখতে, মাথায় রেখে বর্তমান সরকার কেয়ারটেকার সরকারের আদলে পরিচালিত করতে হবে। যেহেতু ওনারা অন্তর্বর্তীকালীন কেয়ারটেকার সরকার আগামী নির্বাচন থেকে শুরু হবে, বর্তমান সরকারকে এটা মাথায় রাখতে হবে, এটা বাংলাদেশের মানুষের চাহিদা। সরাসরি যেহেতু তারা নিজেদের এই দাবিটা উপস্থাপন করতে পারছে না, তাই তারা বারবার মানুষের চাহিদার দোহাই দিয়ে জনগণের কাঁধে বন্দুক রেখে ঘুরিয়ে পেঁচিয়ে নিজেদের অভিলাষের কথা ব্যক্ত করার চেষ্টা করছেন, এমনটাই বলছেন অনেক বিশ্লেষক। কিন্তু তাদের এই সকল কেয়ারটেকার আদল বা কেয়ারটেকার মোড বা কেয়ারটেকার ট্রান্সফরমেশন, এসব শব্দচাতুর্য ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আর কোনোভাবেই প্রযোজ্য হবে না। রাজনৈতিক গতিপথ এখন ভিন্ন। এই সরকার তার নির্ধারিত পথে সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছে, জুলাই বিপ্লবের সনদ বাস্তবায়ন করবে এবং আরও অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করবে, যা একটি টেকসই গণতন্ত্রের জন্য অপরিহার্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ বা নাটকীয় যে বিষয়টি বিএনপির জন্য অপেক্ষা করছে তা হলো, যদি আগামী নির্বাচনে BNP কোনো ধরনের কারচুপি করার বিন্দু মাত্র চেষ্টা করে, তবে ক্ষমতা হস্তান্তর তো দূরের কথা, সেই নির্বাচন বাতিল হয়ে যাবে এবং নতুন করে নির্বাচন অনুষ্ঠিত হবে। বিষয়টি আর আগের মতো অতটাও সহজ নেই যে BNP তাদের পুরনো কৌশল বা পেশি শক্তি অবলম্বন করে পার পেয়ে যাবে বাংলাদেশের মাটি এখন বদলে গেছে। অতএব বিএনপির কোনো ফাঁকফোকর বা ধান্দাবাজি এই নতুন বাংলাদেশে আর কোনোভাবেই মেনে নেবে না বলে বলছেন জনগণ। তাদের সকল অপচেষ্টা এবং ষড়যন্ত্র থেকে একে একে ব্যর্থতায় পর্যবসিত হবে এবং জনমতের কাছে তাদের গ্রহণযোগ্যতা আরও তলানিতে গিয়েও ঠেকতে পারে। বাংলাদেশের ভবিষ্যৎ আর কারো মন গড়া খেলায় বা পুরনো স্ক্রিপ্টে বাধা পড়বে না, বরং তা এগিয়ে চলবে এক নির্ধারিত পথে, আমূল সংস্কার এবং উন্নতির ধারায়, যেখানে অসৎ কোনো স্থান নেই। এখানেই পুরনো রাজনৈতিক ধারার স্বপ্নের সমাধি আর এক নতুন বাংলাদেশের অভ্যুদয়। আমাদের এমন বিশ্লেষণধর্মী প্রতিবেদন দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।